অভাবের দুয়ারে থাকে ঐক্য আর ভালোবাসা, আর প্রাচুর্যের যে সাম্রাজ্য তাতে থাকে অনৈক্য, নৈরাজ্য আর অবিশ্বাসে ভরপুর অবস্থা। আপনি যখন ফুটপাতে যাবেন দেখবেন সবাই মিলেমিশে আছে, সবাই সবাইকে বসতে দিচ্ছে, জায়গা দিচ্ছে, অল্প একটু খাবার সবাই ভাগ করে খাচ্ছে, কেউ কাউকে তাড়িয়ে দিচ্ছে না। সবাই পাশাপাশি বসে নিজেদের জীবনের গল্পগুলো বলছে, সবাই সবার জীবনের গল্পগুলো শুনছে। তাদের হাতে অনেক সময়, তারা সবাই সবাইকে সময় দিচ্ছে। কিন্তু অন্যদিকে প্রাচুর্যের যে সাম্রাজ্য আছে সেখানে প্রবেশ করতে গেলে আপনার অনুমতির প্রয়োজন হয়। সেখানে রাজা থাকে অনেক দূরে, রাজার কাছ পর্যন্ত পৌঁছানো সবার পক্ষে সম্ভব হয় না। প্রাচুর্যের এই রাজ্য যত বেশি বিস্তৃত, সেখানে নৈরাজ্য, অবিশ্বাস আর অনৈক্য সবখানেই ডালপালা ছড়িয়ে ছিটিয়ে রাখে। প্রাচুর্যের যে সাম্রাজ্য আছে সেখানে সবাই সবার সাথে মিশতে পারে না, সবাই সবার কথাগুলো সবাইকে বলতে পারে না। তাই আমাদের মানব সভ্যতার মধ্য থেকে এই যে বিভেদ প্রাচুর্য এবং অভাবের, সেটা ভেঙে যাক, প্রতিষ্ঠিত হোক সাম্য এবং সংহতি।